ॐ स्थापकाय च धर्मश्च सर्वो धर्मो शरूपिणे आवतारवरिष्ठाय रामकृष्णाय ते नमो नमः निरञ्जनं नित्यमनन्तरूपं भक्तानुकम्पा धृतविग्रहन्नबौ ईशावतरन् परमेशमिद्धं तं रामकृष्णं शिरसा नमामः আজকের এই অষ্টম পরিচ্ছেদে আমরা জানব ঠাকুরের ঈশ্বর দর্শন অবতার প্রত্যক্ষ সিদ্ধ এ বিষয়ে ঠাকুর শ্রীরামকৃষ্ণ মাস্টারের প্রতি চেয়ে বললেন আমি তাই দেখছি সাক্ষাৎ আর কি বিচার করব। আমি দেখছি তিনি এই সব হয়েছেন তিনি জীব ও জগৎ হয়েছেন তবে চৈতন্য না লাভ করলে চৈতন্যকে জানা যায় না বিচার কতক্ষণ যতক্ষণ না তাকে লাভ করা যায় শুধু মুখে বললে হবে না আমি দেখছি তিনি সব হয়েছেন তাঁর কৃপায় চৈতন্য লাভ করা যায় চৈতন্য লাভ করলেই সমাধি হয় মাঝে মাঝে দেহ ভুল হয়ে যায় কামিনী কাঞ্চনের উপর আসক্তি থাকে না ঈশ্বরীয় কথা ছাড়া কিছু ভালো লাগে না বিষয় কথা শুনলে কষ্ট হয় চৈতন্য লাভ করলে তবেই চৈতন্যকে জানতে পারা যায় বিচারান্তে ঠাকুর মাস্টারকে বলিতেছেন দেখেছি বিচার করে একরকম জানা যায় তাকে ধ্যান করে একরকম জানা যায় আবার তিনি যখন দেখিয়ে দেন সেই এক তিনি যদি দেখিয়ে দেন এর নাম অব তিনি যদি তার মনুষ্য লীলা দেখিয়ে দেন তাহলে আর বিচার করতে হয় না কারুকে বুঝিয়ে দিতে হয় না রকম জানো যেমন অন্ধকারের ভিতর দেশলায় ঘষতে ঘষতেই দপ করে আলো হয় সেই রকম দপ করে আলো যদি তিনি দেন তাহলে সব সন্দেহ মিটে যায় এইরূপ বিচার করে কি তাকে জানা যায় ঠাকুর নরেন্দ্রকে কাছে ডাকিয়া বসাইলেন ও কুশল প্রশ্ন ও কত আদর করিতেছেন নরেন্দ্র শ্রীরামকৃষ্ণের প্রতি চেয়ে বললেন কই কালীর ধ্যান তিন চার দিন করলুম কিছুই তো হল না ঠাকুর শ্রীরামকৃষ্ণ বললেন ক্রমে হবে কালী আর কেউ নয় যিনিই ব্রহ্ম তিনিই কালী কালী আর শক্তি যখন নিষ্ক্রিয় তখন ব্রহ্ম বলে কই যখন সৃষ্টি স্থিতি প্রলয় করেন তখন শক্তি বলে কই কালী বলে কই যাকে তুমি ব্রহ্ম বলছো তাকেই কালী বলছি ব্রহ্ম আর কালী অভেদ যেমন অগ্নি আর দাহিকা শক্তি অগ্নি ভাবলেই দাহিকা শক্তি ভাবতে হয় কালী মানলেই ব্রহ্ম মানতে হয় আবার ব্রহ্ম মানলেই কালি মানতে হয় ব্রহ্ম ও শক্তি অভেদ ওকেই শক্তি ওকেই কালী আমি বলি এদিকে রাত হয়ে গেছে গিরিশ হরিপদকে বলিতেছেন ভাই একখানা গাড়ি যদি ডেকে দিস থিয়েটারে যেতে হবে ঠাকুর শ্রীরামকৃষ্ণ সহাস্যে বললেন দেখিস যেন আনিস এই শুনে সকলের হাস্য হরিপদ সহাস্যে বললেন আমি আনতে যাচ্ছি আর আনব না গিরিশ এবার ঠাকুর শ্রীরামকৃষ্ণের প্রতি চেয়ে বললেন আপনাকে ছেড়ে আবার থিয়েটারে যেতে হবে ঠাকুর শ্রীরামকৃষ্ণ বললেন না এদিক উদিক দুদিক রাখতে হবে জনক রাজা এদিক উদিক দুদিক রেখে খেয়েছিল দুধের বাটি এই শুনে সকলের হাস্য গিরিশ বললেন থিয়েটার গুলো ছোঁড়াদের ছেড়ে দিই মনে করছি ঠাকুর বললেন না না ও বেশ আছে অনেকের উপকার হচ্ছে নরেন্দ্র এবার মৃদুস্বরে বললেন এই তো ঈশ্বর বলছে অবতার বলছে আবার থিয়েটারটা নে আমরা এভাবেই প্রতিনিয়ত শুনতে থাকব শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃত জয় রামকৃষ্ণ জয় রামকৃষ্ণ জয় রামকৃষ্ণ